তো mt মিউজিকের প্রথম মিড নামছে, বাকি এখানে দাঁড় করে দিল একটা মিড, দেখতে পাচ্ছ মিড বক্স। আর বাকি যদি বলিস, প্রথম যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম যে MSB Music এসছে, MSB Music কিন্তু এখনও ঠিক সেইভাবে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস গাড়ি নিয়ে দেখতে পাচ্ছ লাইন ধরে কিন্তু MSB মিউজিকের গাড়ি কিন্তু দাঁড়িয়েই আছে আপাতত, কোনো জায়গায় কিন্তু এখনও মাল নামায়নি। আর এমটি মিউজিকের যেটা বলছিল পুরানাই আগে যেটা চলছিল mt music প্রো, তো সেইটারই কিন্তু এক গাড়ি মাল এসছে আর সেটাই কিন্তু নামানো চলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এমটি মিউজিকের প্রথম গাড়ি আসছে যেটা কুরানে বাজছিল, ঠিক আছে। সেই এমটি মিউজিকের কিন্তু সেই সেট আপের কিন্তু মেশিন সেট আপ আর যে সেট আপগুলো আছে সেগুলো কিন্তু নামছে। বাকি গাড়িগুলো কখন আসে দেখা যাক। তারপর তো স্টেবিলাইজার নামছে, পাখা আছে, কিছু বক্স আছে এখানে দেখতে পাচ্ছ। আর এক গাড়ি মনে হচ্ছে আসবে, কারণ একটাতে মনে হচ্ছে ফোর সেট আপ কি চলে এসছে, দেখা যাক, মেশিনগুলো নামালেই বোঝা যাবে। তো যেরকমটা তোমাদেরকে বলছিলাম যে এক গাড়ি এসছে আপাতত এমটি মিউজিকের, আর এক গাড়ি পরে আসবে যেটা সামনে কুরানের আছে। আর আপাতত ফুল সেট আপ কিন্তু আপাতত এখনও বাঁশবেড়িয়াতে এসে পৌঁছায়নি, ঠিক আছে। এখানে নামিয়েছে, এখানে টপগুলো আর মেশিনগুলো আছে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। তুমি গাড়ি নিয়ে এসছো নাকি? আরেকটি বানতে যাবে নাকি? দাদা ফটাফট একদম নামিয়ে দিচ্ছে দাদারা, কারণ গিয়ে আরও একটি বানতে হবে, তারপরে নন্দকুমার থেকে যেগুলো আসছে হয়তো পরে আসবে। এখানে দেখতে পাচ্ছ লাঠি দিচ্ছে মেশিনগুলো। mt music কিন্তু চলে আসছে, ঠিক আছে। বাকি ডিটেলস তোমাদেরকে সমস্ত কিছুই বলবো। তো এখানে দেখো পরপর পরপর গাড়ি আর বক্স কিন্তু একদম পরপর পরপর আছে, ঠিক আছে। এমটি মিউজিকের জাস্ট মিড বক্স এবং কিছু মেশিন এসছে, বাকি এখন আসতে বাকি আছে, ঠিক আছে। বাকি এপাশে গাড়ি দাঁড়িয়ে আছে যেটা দেখতে পাচ্ছ তোমরা বাঁশবেড়িয়াতে এখনো। mt music প্রো এর কিন্তু বক্স নামানো চলছে, দেখতে পাচ্ছ। এমটি মিউজিকের ফুল সেট আপ কিন্তু এখনও আসেনি বন্ধুরা, যেটা কুরানে চলছিল বাঁশবেড়িয়ার পাশের গ্রাম, সেখান থেকে যে সেট আপটা আসছিল সেই সেট আপটাই কিন্তু এখন আনলোডিং চলছে। তাও কিছু মেশিন এসছে, সাথে 4 পিস মিড বক্স এসছে, এখনও কিন্তু বেসগুলো বন্ধুরা আসেনি।